ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, পরিবার, পারিবারিক জীবন, আজকে मैं আচার্য সত্যানন্দ আপনার এই পারিবারিক জীবন নিয়ে কথা বলতে এসেছি। ভারতবর্ষে প্রত্যেকটি ঘর একটি পরিবার। আপনি কোথাও না কোথাও কারোর সন্তান, কারোর স্বামী এবং কারোর পিতা হতে পারেন। প্রত্যেকটি মহিলা কারোর মা, কারোর বিবি মানে ওয়াইফ এবং কারোর সন্তান। প্রত্যেকটি মহিলার প্রত্যেকটি পুরুষ একটি পরিবারের সাথে সংলগ্ন। একটি পরিবার তখনই পরিবার হয় যদি সেখানে শান্তি থাকে, যেখানে আপোষে একটা মেলবন্ধন থাকে। রোনে কে লিয়ে ভি সাথী চাইয়ে, কান্না করার জন্য বন্ধু চাই, কান্না করার জন্য কাউকে চাই, নিজের খুশিকে জাহির করার জন্য কেউ চাই। একা খেয়ে দেখুন আর অনেক লোকের মধ্যে খান, আনন্দ কাকে বলে দেখবেন। আনন্দ কখনো একা ভোগ করলে হয় না। একা কখনো কেউ এই পৃথিবীতে আনন্দ পায় না, একাকী পায়, অ্যালোননেস পায়। আর বলা হয় ঈশ্বরের তরফ থেকে সব থেকে বড় সাজা হচ্ছে অ্যালোননেস, একাকী জীবন। এর থেকে বড় সাজা পৃথিবীতে আর কিছু নেই। আপনার জেল যাত্রাও এর থেকে ভালো, কারণ সেখানেও বন্ধু পাবেন, দিন কেটে যাবে। কিন্তু অ্যালোননেস আপনাকে কুড়ে কুড়ে খাবে। বলা হচ্ছে পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সব থেকে বড়, যদি আপনার কাছে প্রবলেম থাকে, বলা হচ্ছে যে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবলেম পরিবারে স্বামী আর স্ত্রীর, বাস। কোথাও সে সন্তানকে নিয়ে, কোথাও সেটা শাশুড়িকে নিয়ে, কোথাও সেটা শ্বশুরকে নিয়ে, কোথাও সেটা স্বামীকে নিয়ে, কোথাও আবশ্যকতা আর অনাবশ্যকতা নিয়ে, কিন্তু অশান্তি পরিবারে স্ত্রীর সাথে আর স্বামীর সাথে। অদ্ভুত! পৃথিবীর সব থেকে কাছের রিলেশন, পৃথিবীতে সব থেকে কাছের রিলেশন হচ্ছে স্বামী আর স্ত্রী। বলা হচ্ছে যেই স্ত্রীর স্বামী নাই তাকে দেখতে বদসুরত লাগে, আর যে স্বামীর স্ত্রী নেই তাকে দুনিয়াতে সব থেকে বড় দুর্ভাগা বলা হয়। ধর্মশাস্ত্র অনুসারে, জ্যোতিষশাস্ত্র অনুসারে যে চার পাঁচটা দুর্ভাগ্যপূর্ণ সংস্থা আছে, বাড়ি আছে, ঘর আছে, মানুষ আছে, তার মধ্যে বলা হচ্ছে যার স্ত্রী নেই সে সব থেকে বড় দুর্ভাগা। দর্শকগণ, এত কাছের সম্পর্ক, এত বড় রিলেশন, তারপরে এত কলহ কেন? কেন আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে জায়গায় জায়গায় বদনামি করতে ফিরেন? আর কেন একটি স্ত্রী জায়গায় জায়গায় নিজের স্বামীর বদনামি করতে ফিরে কেন? যখন কি আপনাদের জীবনে সব থেকে বড় কাছের লোক আপনারা, এই অর্থটি বুঝেন না কেন? কিছু স্বামী আছে সে কি রোজগার করলো স্ত্রীকে বলেই না, আর কিছু স্ত্রী আছে বাড়িতে কি ঘটলো স্বামীকে বলেই না। অদ্ভুত রহস্য। আপনার সব থেকে কাছের লোক যদি আপনার স্বামী হয়, যার সাথে আপনার আত্মিক মেল, ব্রহ্মাকে সাক্ষী রেখে আপনারা বিবাহ করেছেন, জীবনকে একসাথে কাটাবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, সেখানে এত অশান্তি কেন? আপনারা জানেন এই অশান্তিটি কেন? শুধু আপনাদের বিচারের মেল খায় না। আপনাকে একটি গল্প শোনাচ্ছি, শুনুন। একটি স্ত্রী একটি সন্ন্যাসীর কাছে গেছে, গিয়ে বলছে, মহারাজ, আমার স্বামীর সাথে আমার ভীষণ রাগ, ভীষণ অশান্তি, আমি ভীষণ রেগে যাই। তখন স্বামী স্বামী আমার উপরে এত অশান্তি করে যে আমাকে ধাক্কা মারে, বাড়ি থেকে বেরো করে দেয়। কি করব আমি নিজের রাগের উপরে কন্ট্রোল করার জন্য, পরিস্থিতিকে আয়ত্তে নেওয়ার জন্য? সে সন্ন্যাসী তখন বলল, আমি একটু ওষুধ দিচ্ছি, এটা তান্ত্রিক ওষুধ, মুখে নিয়ে বসে থাকবে, মুখে দিয়ে রাখবে, কিন্তু এটা গিলে নেবে না, এটা রাখবে, এটা গিলে নেবে না, এটা রাখবে, দেখবে কিছুদিনের মধ্যে তোমার অশান্তি সব দূর হয়ে যাবে, তুমি শান্ত হয়ে যাবে এবং স্বামী আর স্ত্রীর মধ্যে রিলেশনটা ভীষণ ডেপথ হবে। দর্শকগণ, সেই বউটি গেল, যখন ওকে স্বামী বাড়িতে প্রবেশ করলো, দুই ফোঁটা নিজের মুখের ভিতর দিয়ে বসে থাকলো, ওর রাগই আর আসছে না।
কিছুদিনের মধ্যে বউটির রাগ সব চলে গেল। সে আবার সন্ন্যাসীর কাছে গেল, বলল, প্রভু আপনার এই ওষুধ তো চমৎকার, আমার সমস্ত রাগ চলে গেছে, কি দিয়েছিলেন? তখন সন্ন্যাসী বলে, আমি কিচ্ছু দিইনি, ওটা মাত্র জল ছিল। কেন কি বোবা যারা গুঙ্গা তাদের কেউ শত্রু হয় না, গুঙ্গার কখনো রাগ আসে না। তুমি মুখে দিয়ে বসে আছো, রাগ আর কি করবে? অর্থাৎ সাইলেন্স, যত কম আপনার স্বামীর সাথে ইয়া স্বামী নিজের স্ত্রীর সাথে তর্ক বিতর্ক করবেন না, ততক্ষণ অশান্তি হবে না। অশান্তি হতে লাগলে, তর্ক বিতর্ক হতে লাগলে আপনি উঠে চলে যান। দর্শকগণ, খুব জরুরি পরিবারকে ঠিক রাখা, কারণ এটার প্রভাব আপনার সন্তানের উপর পড়ে। আপনার সন্তান তখন পিতা বিরোধী হয়ে যায়। কেন কি প্রত্যেকটি সন্তান মাকে প্রথম স্থান দেয়, মাকে ভালোবাসে। আপনি কোনো সন্তানকে প্রশ্ন করুন কাকে ভালোবাসো, সে বলবে মাকে। এটা ঈশ্বরীয় দেন। তাই আমি আর এটা নিবেদন আপনাদের কাছে যে আপনি নিজের সন্তানের সামনে কখনো কলহ করবেন না। দর্শকগণ, স্বামী স্ত্রীর মেলের জন্য, স্বামী স্ত্রীকে আপোষে বন্ধনের জন্য যে রহস্যময় টোটকাটি আমি আপনাকে আজকে বলতে যাচ্ছি, এটা বিবাহিত জীবনকে সুন্দর আর ব্যবস্থিত করবে। এটা হচ্ছে আপনি এগারোটি এগারোটি লবঙ্গ নেবেন, এগারোটি লবঙ্গ নেবেন এবং কপুর নেবেন। এগারোটি লবঙ্গ এবং কপুর নিজের সমস্ত কাজ করার পর বিছানায় যাবার আগে আপনি এই এগারোটি লবঙ্গ আর কপুরকে প্রজ্বলিত করে দেবেন। বলা হচ্ছে এর সুগন্ধ, এর অ্যারোমা আপনার যে উত্তেজিত নার্ভ আছে, উত্তেজিত চিন্তাধারা আছে, যে নেগেটিভ চিন্তাধারা বাড়িতে ঘুরছে, সবকে শেষ করে দেবে। এবং স্বামী আর স্ত্রীর মধ্যে এটি একটি বশীকরণ। মনে রাখবেন, যতক্ষণ আপনি নিজের স্বামীর সঙ্গে থাকবেন আপনি সুরক্ষিত আছেন। স্বামী একটা ব্র্যান্ড আপনার, যে আপনার রক্ষক হিসাবে থাকে। তাই আপনার মনকে শান্ত রাখবেন এবং এই টোটকাটি আজমান, দেখবেন আপনার পরিবার কি সুন্দর, ব্যবস্থিত, শান্ত আর ভালো হবে। Aroma therapy. দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।